এই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রোহান, তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আরবি সাইলেন্টে। রিসেন্ট যে ঝড় গেল, নাম দানা, চারিদিকে যা মাতিয়েছে ঝড় বৃষ্টিতে। তো আমার বাড়ি মেদিনীপুর টাউনে, তো মেদিনীপুরে অতটা ঝড়ের প্রকোপ না থাকলেও বৃষ্টিটা ভালোই হয়েছে। সারাদিন বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, যা তারপর থেকে বিকেল 3টের পর থেকে তো মারাত্মক লেভেলের বৃষ্টি হয়েছে। তো সেই বৃষ্টিতে ভাবলাম যে দেখে আসি নদীর কী অবস্থা, সেই জন্যই জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি। তো প্ল্যান ছিল যে একটুখানি টাউনটা ঘুরে দেখা, তো সেইটা না করে ভাবলাম যে যাই দেখে আসি গান্ধীঘাটে দিয়ে নদীর, কাঁসাই নদী যে রয়েছে, ওই কাঁসাই নদীর কী অবস্থা, সেই জন্যই মেনলি বেরোলাম। এখন বাজে রাত্রি প্রায় 9:45। তো এই সময় যাচ্ছি, রাস্তাঘাট তো পুরো ফাঁকা, কোনো লোকজন কিছুই নেই সেরকম। তারপরে এই যে রাস্তা গান্ধীঘাট যাওয়ার, অত্যন্ত খারাপ রাস্তা, চারিদিকে গর্তে ভর্তি গোটা রাস্তাতে, প্লাস অনেক জলও জমে রয়েছে যেখানে সেখানে। মানে ভুলবশত যদি ওইগুলোর উপরে যদি পড়ো, না বুঝতে পারলে তো একদম কাছাড় হওয়া তো একদম লেগে রয়েছে। তো যাই হোক, এদিক ওদিক কাটিয়ে কাটিয়ে কোনো মতে যাচ্ছি গান্ধীঘাটের দিকে। গান্ধীঘাটের যে I love Midnapore রয়েছে, সবাই আশা করি এখানে এসেইছো কম বেশি মেদিনীপুরে যারা থাকো, তো ওইখানেই যাচ্ছি। তো অনেকদিন তারপরে যাওয়াও হয়নি I love মেদিনীপুরে, প্রায় বহু মাসেই যাইনি বলতে পারো। তো কী পরিস্থিতি না পরিস্থিতি, কীরকম হয়েছে হুলিয়া ওখানে, সেগুলোও জানি না। তো এসে দেখছি যে এখানে তো ব্যারিকেডও লাগিয়ে দিয়েছে, মানে হয়তো এত পরিমাণ বাইক টাইক আসে তো যে সময়টা ওই বিকেল থেকে সন্ধে অবধি মনে হয় ওখানে ঢুকতে দেয় না বাইক, বাইরে রাখতে হয়। তো এখন যেহেতু কেউ লোকজন নেই, তার জন্য ওইটা দিয়ে ঢুকলাম ভেতরে। ভেতরে ঢুকে জাস্ট এই সাইডে পার্কিং করবো গাড়িটা, গাড়ি বলতে আমার বাইক, তো রেখে দিয়ে এই এলাম এই সাইডে। এই সাইডে জল দেখো তোমরা কতটা বেড়েছে, ওই রেলিংগুলো দেখছো, আগে রেলিং অবধি জল ছিল, এখন তো রেলিং ফেলিং পেরিয়ে জল উঠে চলে এসেছে। বাকি পরিস্থিতি কী আছে না আছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাই দেখো সব।
আর এই হলো আমার সাথী, আমার বাইক। দেখতে পাচ্ছ কাদাতে কি অবস্থা আমার বাইকটারও, কারণ এত পরিমাণ কাদা জমে রয়েছে না চারিপাশে, বাইক চালালে পুরো বাইকটাই ভর্তি হয়ে গিয়েছে কাদাতে। মানে আমি সকালবেলাতেই ধুয়েছিলাম, বাট তারপরে ডিউটি বেরিয়েছিলাম, এই অবস্থা। ডিউটি থেকে এসে তো মানে একদম কাদায় ভর্তি ছিল, এখনও রয়েছে, বাট তখন আরও বেশি।
আচ্ছা বন্ধুরা, আজকের আমার ব্লগ এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই আমার সাথে এই ব্লগটা উপভোগ করেছো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ফিডব্যাক আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট সেকশানে জানাও তোমাদের মতামত, তাহলে আমিও আমার আগামী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত হব। পরের বার আবার দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে। ততদিন ভালো থেকো আর সেফ রাইডিং করো।